আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু বা অন্য অন্য জাতিদের জন্য নমস্কার। এখন আপনারা যেটা আমি দিব বিদ্যাটা, যদি কেউ বশীকরণ ভালোবাসা করতে চায়, সেই ক্ষেত্রে মিষ্টি পরে দিতে পারেন। শনিবার বনি কাস্টমার হয়, শনিবার অথবা মঙ্গলবার দোকান যখন খুলবে, মিষ্টির দোকান বা তেলের দোকান, তো এক দামে মিষ্টি কিনে আনবেন। মিষ্টি দরকার একটি একটি মিষ্টি তো চিনি রেখে খিলানো যায় না। একটা মিষ্টিতে যদি 21 বার মন্ত্র পাঠ মন্ত্রপুত করে এই মিষ্টি করে ওই মিষ্টিটাই খিলাতে হবে, তাহলে 100-র মধ্যে 95 রেজাল্ট হবে। আর 1 কেজি মিষ্টি কিনছেন বা হাফ কেজি মিষ্টি কিনছেন, মিষ্টিটা সব পড়ছেন, তাহলে শক্তিটা কম হয়ে যাবে। কারণ এটাকে হবে কম হবে। একটা মিষ্টির উপর মানে 21 বার পাঠ করে 21টা ফুক দিলেন। আর যদি কোনদিন আর জীবনে শেষ হয় নদীর পার, আর না হলে নদীর ওই পার, তাহলে 101 বার পাঠ করে 101টি ফুক দিয়ে মিষ্টিটা খালি খেলাই দেন। 5-10 মিনিটের মধ্যে খেলা দেখেন, বা 2-4-5 মিনিটের মধ্যে খেলা দেখেন। ঠিক ঠিক। আর একটা ক্ষেত্রে হবে শনিবার মঙ্গলবার মরার পানি সংগ্রহ যদি কারো থাকে, ওই পানিটা পরে খেলালেই হবে। প্যাটে প্যারে যাতে যাদেরই 1 থেকে 2 মিনিটের মধ্যে মাথা ধরে যাবে আর ঢলে পড়বে ছেলের কাছে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে দেবেন, ছেলে মেয়ের ক্ষেত্রে দেবেন না, অকাম বটকাম করবে। ছেলে মেয়ে যদি বিয়ে শাদী করে সেই ক্ষেত্রে আপনারা করে দিতে পারেন। এটা কিন্তু আমি পাতা টানার জন্য দিচ্ছি মন্ত্রটা, বিচ্ছেদের জন্য দিচ্ছি, মিষ্টি পড়া তেল পড়ার জন্য দিচ্ছি। তো বর্তমানে আমার যেগুলা শিষ্য আছে, চৈত্র মাসের শেষ পয়লা বৈশাখে ভারতের কিছু শিষ্য বা মুসলিম গেজে করতে পারে, কচুর গাছের সাধনা আইনাল করতে পারে, খুলনা রফিক করতে পারে, এগুলা করলে করতে পারে, তারপরে নাজমুল করতে পারে, সমস্যা নাই। এ ভক্ত হয়তো আল্লাহ কি করেছে আল্লাহ জানে। আল্লাহর কাছে এত দোয়া করতেছি, এই ভক্তটা দোয়া আল্লাহর দরবারে পুষতেছে কিনা আল্লাহ জানে। আসার কথা ছিল ঈদের আগে, আসতে পারেনি, হয়তো কোনো ঝামেলায় আছে না আছে একমাত্র আল্লাহ পাক জানে। দি ওই ভালোই 10 টাকা খরচ করেছে আমার পিছে, আগে আসা যাওয়া করেছে, হাড্ডি মাড্ডি এলা ভাঙ্গা ইয়া আছে, পেশাবটা করে লল দিয়ে, এই কারণে হয়তো শরীর নাপাক থাকে, এই কারণে হয়তো কাজ খাটে কিনা একমাত্র আল্লাহ পাক জানে।
এছাড়া এই যে ভারতের আসামের একটা শিষ্য আছে, দুটা কাজ করছে, দুটাই সাকসেস। এদের আমার অনুষ্ঠানের আগে টাকা দিয়েছে, তার আগে খাতা লিছে 10,100 টাকা দিয়ে খাতা, 10,100 টাকা দিয়ে খাতা লিছে ইন্ডিয়ান টাকা। তারপরে কাজ দুটা করছে, কাজ হওয়ার পর দুটা কাজে সাকসেস হয়েছে, টাকা দিছে 4,000 টাকা পাচ্ছে, ওই 2,000 টাকা রাখছে, কবরাজি করে 2,000 টাকা ওই রাখছে, আর 2,000 টাকা আমার ওই গোপাল দেবনাথের কাছে পৌঁছাছিল। আবার টাকা দিবে, এটা রুগী কাজ করছে, এটা যে কাজগুলো হয়ে গেছে, মানে কাজ যেগুলো করতে হচ্ছে, এটা খালি পাসপোর্ট ভিসা যদি ছাড়ে দেয় তাহলে কালাম উনি ভারতে উনি আসবে। আসামতে আসার কথা এখন আসে নাই আতোয়ার, আরও মানে আরেকটা ভক্ত আসার কথা, কিন্তু বাংলাদেশ ভারত গোলমাল পড়েছে। আল্লাহ জান অতি তাড়াতাড়ি জানে সমাধানটা করে দেয়। যদি বৈশাখ মাসের মধ্যে যদি খালি ভারত বাংলার যদি ভিসাটা ছাড়ে দেয়, আমি তাহলে ভিসা লাগাবো। বসুন্ধরা ওখানে কালী পূজা আছে, এবার দেখি আল্লাহ কি করায়। ভারতে যে কটা শিষ্য সাবুদ আছে প্রত্যেকটা বাড়িতে ঘুরবো, দোয়া আশীর্বাদ দিব, আলাদান করে খেতে পারে। আর বাংলাদেশে তো আর আসতেই পারবো আমাদের কাছে এত। আর যে টাকাটা ওরা ভিসা করে আমার বাড়িতে আসবে, এমনি এমনি 5-6 হাজার টাকা খরচা হয়ে যাবে আসতে। আর বাংলাদেশ থেকে খালি খালি আসবে 5,100 টাকা দক্ষিণা। আর ভারতের এরা প্রতি মাসে পাড়ায়। তো যাই হোক, বাংলাদেশে প্রথম সারিতে আছে মুসলিম গাজী, প্রথম সারিতে ছিল রফিক, দ্বিতীয় সারিতে ছিল আয়নাল, এই তিনজনের সিরিয়ালে আছে বাংলাদেশের ভিতরে। ফেনীর একজন আছে, চারজন। মানে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রাখে না, কাজ কারবার হলে তো গুরু কার চিনে না, এটা জগতে আর কথা কইলে আপনার জেলা থাকবে। কেউ গুরু বলছে কে 3 মাস থাকবে, কে 6 মাস থাকবে, কে 3 বছর থাকবে, কে 5 বছর থাকবে, কে এক যুগ থাকবে। যার কারণে কেউ 2 যুগ থাকবে, কেউ যতদিন বাঁচা আছে ততদিন তোর পিছেই আছে, কোনো সমস্যা নেই। তো আমি 36 বছর ঘুরে যেরকম অর্জন করছি, আপনারা তো এইভাবে অর্জন করতে পারবেন না, অত কষ্ট করতে পারবেন না। তো যাই হোক, আমার বাড়িতে আসার ঠিকানাগুলো বলে দিই, যারা আসবে। আমি আগামী সোমবার চলে যাব ময়মনসিংহ। আপনারা এর মধ্যে যদি আসেন, আজকে বুধবার, কাল বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত বাড়িতে আছে। সোমবার সকালে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি উদ্দেশ্যে রওনা হব। যারা চট্টগ্রাম থেকে আসবে, সরাসরি চট্টগ্রাম থেকে বরেন্দ্র এক্সপ্রেস নজিপুরের গাড়ি আছে, নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায় এসে করবেন যে দেবরপুর বকুল কবিরাজের বাড়ির যাবে, এক বাক্য নিয়ে চলে আসবে। 15 টাকা ভ্যান ভাড়া, 30 টাকা দেবেন দরকার হয়। আর যারা ওই কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে গাড়িটা আসে, ওই বরেন্দ্র এক্সপ্রেস, আপনারা আসতে পারবেন। আর যারা সিলেট থেকে আসবে, সিলেট থেকে নওগাঁ আসতে হবে। নওগাঁ আসার পর নওগাঁতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন, 20 টাকাতে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে, সেই গাড়িতে উঠবেন, লোধনীয় মোড়ে নামবেন। লোধনীয় মোড়ে নামলে যে কোনো ভ্যান আলাম আর দোকানদার করলে আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাব, নিয়ে আসবে, ভ্যান ধরে দেবে, সমস্যা নেই। আর যারা ঢাকা থেকে আসবে রাতের 9টায় গাড়ি ছাড়ে বাইপাইল থেকে তনয়, আল্লাবি, বরেন্দ্র, হানিফ, মৌ, কেয়া, ইউনাইটেড, শ্যামলী, নজিপুর। নজিপুর নামবে, ভোরে নামবে দিবে। নজিপুর থেকে দেবরপুর গ্রাম পূর্ব দিকের রাস্তা, বকুল কবিরাজ প্রায় ভ্যানাল আছে না রাতের 100 টাকা ভাড়া নেবে। রাজানের আগে আগে যারা নামবে দিবে, যারা আসবে। আর যদি দিনে আসেন সকাল 9টার গাড়িতে উঠবেন, আসর আজান বা আসর আজানের পর পর এসে পৌঁছে যাবেন, কোনো ঝামেলা হবে না। এখন অনেক সময় কাজের চাকরি, অনেক সময় ঝামেলা চাপ হয়, তারা একটু আসে, দিনে আসতে আসতে পারে, রাতেও আসতে পারে, সেটা আপনাদের ব্যাপার। আর যারা খুলনাতে আসবে, খুলনা 7:30টায় ট্রেন ছাড়ে, একে ডাইরেক্ট শান্তা স্টেশন আসবেন। শান্তা স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন সিএনজিতে 30 টাকা। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যারা নজিপুর আসে, আর একটা মহাদেবপুর হয় নজিপুর আসে, কিন্তু বদলগাছি হয় নজিপুর আসে যেটা, সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়েতে নামবেন। আর নজিপুরে আসলে বদলগাছি মহাদেবপুর হয় আসলে নজিপুর থেকে আবার আসতে হবে সামনে থেকে। তবে বদলগাছি হয় যারা নজিপুর আসে সেই গাড়িতে উঠে লোধনী মোড়ে নামবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি নওগাঁর গাড়ি আছে, নওগাঁ নামবেন, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দেবরপুর গ্রাম ভ্যান ভাড়া 5 টাকা। আর যারা রংপুর, দিনাজপুর, আক্কেলপুর থেকে আসবে সরাসরি দিনাজপুর, পঞ্চগড়, রংপুর থেকে আসবে, আক্কেলপুর স্টেশন আসে নামবেন বা সান্তার স্টেশন। আক্কেলপুর স্টেশন নামলে কাছে হবে, ভাড়া 20 টাকা কম লাগবে, সময় কম লাগবে। 20 টাকা বাস ভাড়া যাতে সময়তে লাগবে, আধা ঘন্টা 45 মিনিট লাগে। তো বদলগাছি আক্কেলপুর নামবে, আক্কেলপুর থেকে বদলগাছি আসবেন 30 টাকাতে। বদলগাছি আসার পর নজিপুরের গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন, 30 টাকা ভাড়া নেবে। লোধনী মোড় থেকে আমি পাবেন, আমাকে ফোন করে আপনারা আসবেন ইনশাল্লাহ। তো মিষ্টিটা কিনবেন শনিবার মঙ্গলবার বুনি কাস্টমার হয়, মিষ্টিটা কিনে 21 বার 7 বার করে দিলে স্বামী স্ত্রীর ক্ষেত্রে 7 বার, আর ছেলে মেয়েকে যদি বিয়ে শাদী করে সেক্ষেত্রে 21 বার পাঠ করে 21টা ফুক দিবেন। ও খাঁচালে খাঁচা খাঁচালে হুয়া হুয়ালে অবতার অবতার মুখদোষ মুখদোষে রুহদোষ উমুক উমুক নাগিয়া যা, উমুক উমুকের সাথে নাগিয়া যা, দোহাই গুরু বকুল। 21 বার করে 21টা পাঠ করে 21টা ফুক দিয়ে ইনশাল্লাহ খিলাই দেবেন, হয়ে যাবে। আর শনিবার মঙ্গলবার বনি কাস্টমার সরষের তেল কিনে নেবেন, ওই তেলটা ওই দিনই কিনবেন, ওই দিনই পরবেন, পরে চোখ মুখে মেখে দেয়া করবেন ইনশাল্লাহ, ওই দিনই ফলাফল পাই যাবে ইনশাল্লাহ। তো মন্ত্র শনিবার মঙ্গলবার মুখস্থ করে নেবেন, 100-র মধ্যে 100 রেজাল্ট হবে। বিশ্বাস আর ভক্তির উপর কাজ করবেন ইনশাল্লাহ, কাজ সাকসেস হবে, কোনো সমস্যা নাই। কাজ করলেই কাজ হবে, কাজ না করলে কাজ হবে না। বিশ্বাস আর ভক্তি উপর স্মরণ, আল্লাহ রাসূল, মুসলমান যারা আল্লাহ রাসূল স্মরণ করে আমাকে স্মরণ করে কাজ করবে। যারা হিন্দু বা অন্য অন্য জাতি ঈশ্বরের নামে করলাম শুরু করে আমার নামে বলে দোহাই গুরু বকুল সহায় এই বলে কাজ করবেন ইনশাল্লাহ, আল্লাহ রহমতে জয়লাভ করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।